নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Ambrodil-S syrup. এটা সম্পর্কে জানতে হলে ভিডিওটা দেখতে পুরো শেষ পর্যন্ত। আর যারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি নতুন ধরনের ভিডিও ছাড়তে পারি আর আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন Ambrodil-S syrup, এটা কিন্তু অ্যারিস্টো ফার্মার প্রোডাক্ট, দাম 39 টাকা 100 ml। সবচেয়ে কম দামে, সবচেয়ে সস্তায়, সবচেয়ে ভালো cough syrup. যদি এটা পেতে অসুবিধা হয় আমি অবশ্যই নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারেন। আর একটা কথা, এটা যদি আপনাকে ডাক্তার প্রেসক্রাইব করছে তারপরেই এটা খান। এটার কম্পোজিশন হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড আর স্যালবুটামল সালফেট। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড আছে আপনার 15 mg আর স্যালবুটামল সালফেট আছে 1 mg। এটা আপনারা কখন খাবেন? যখন দেখছেন ফার্স্ট টাইম কাশি শুরু হচ্ছে আর আস্তে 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 যখন গাঢ় হয়ে যায়, মানে যখন বেশি পরিমাণে হয়ে যাচ্ছে, তখন দেখবেন শ্বাসকষ্টের মতো সমস্যা হচ্ছে। এই সমস্যাতে আপনারা এটা খেতে পারেন। তারপর আবার অনেক সময় এমন ধরনের সমস্যা হয়, শ্বাসকষ্ট হচ্ছে, শরীরে মানে শ্বাসনালীতে মিউকাস বেশি জমে গেলে এই ধরনের কাপ সিরাপটা ডাক্তাররা লিখতে থাকে। ও আরও অনেক কারণে ডাক্তাররা এটা লিখে রাখে। বাচ্চা থেকে বড় সবার ক্ষেত্রেই ডাক্তাররা এই সিরাপটা দিয়ে থাকে। তো ভয় পাওয়ার কোনো কিছু নেই, বাচ্চাদের দিলে বা বড়দের দিলে ডাক্তাররা কোনো সমস্যা নেই, সবাই খেতে পারেন। এটা কিন্তু পার 5 ml আছে 15 mg ambroxol আর পার 5 ml salbutamol আছে 1 mg। তো এটা খাওয়ার নিয়ম বলি, আমি অ্যাডাল্ট ডোজটা বলছি, বাচ্চাদেরটা অবশ্যই ডাক্তার থেকে শুনে নেবেন। বড়দের ক্ষেত্রে এটা 2 চামচ মানে 10 ml করে, 10 ml করে দিনে 2 থেকে 3 বার ডাক্তাররা দিয়ে থাকে, সেইভাবেই আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, এটা কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারের সাজেশান নিয়ে দেন তারপরেই খান। বেশি শ্বাসকষ্ট হলে বা বেশি কাশি হচ্ছে সাথে শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যা হলেই এটা খান। সমান ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে অবশ্যই পেজের সাথে জুড়ে থাকুন।